C C C C Shakib, C C C, তুমি অহনো ব্রাজিলের মতো ফালতু জার্সি পিনতে আসো। ব্রাজিলের মতো কি ফালতু কোন টিম খেলে? তুমি খোলো তো বালছাল জার্সিটা খোলো তো মিয়া।
আরে ভাই এটা তো আমার পার্মানেন্ট জার্সি। আর ব্রাজিল ফালতু টিম কেমনে? ব্রাজিল পাঁচবার বিশ্বকাপ নিছে।
ये बड़ी अच्छी बात कही आप।
ফালতু টিম না হয় তো কি ভাই, লাস্ট দশ ম্যাচের ভিতরে পাঁচ ম্যাচই তো হাইরা গেছে ভাই, তো ফালতু টিম না তো কি কইবো ভাই?
गजब बेइज्जती है।
আর আমাকে আর্জেন্টিনা লাস্ট পঁয়ষট্টিটা ম্যাচের ভিতরে শুধু দুইটা হারছে। আর এসব ফালতু টিম সাপোর্ট করা বাদ দাও, আর এইসব ফালতু জার্সি খোলো আর আমাদের আর্জেন্টিনা আসো। এবার দেখো আর্জেন্টিনা আমাদের কোপা আমেরিকা কাপ নিবে।
হ, বর্তমানে তো আর্জেন্টিনার টিমটা অনেক ভালো, এই জন্য আর্জেন্টিনাই মনে হয় কাপ নিব।
তাহলে কি তুমি নিজের মুখে স্বীকার করলো ব্রাজিল ফালতু দল, ব্রাজিল নিতে পারবে না এবার কাপ?
আরে ভাই সব টিমটাই সম্মান করতে শিখো, আর সব টিম সবসময় ভালো খেলে না বুঝছো, খারাপ সময় যায়, আর এখন ব্রাজিলের সেটা চলতেছে।
আরে ভাই তোমাদের দলটা কবে ভালো ছিল? বাপ দাদার আমলে কাপ নিছো, এবার তো জীবনে কাপের শো দেখো নাই। আর আমাদের আর্জেন্টিনা নিজের চোখে কাপ নিতে দেখছি, আমাদের কত প্রাউড ফিল হয়, আমরা নিজের চোখে দেখছি আমাদের আর্জেন্টিনা কাপ নিতে। তাই বলি ভাই এসব ফালতু দল টিম সাপোর্ট করা বাদে আসো আমাদের আর্জেন্টিনা আসো, আর আবারও আমরা কাপ নিব।
আরে ভাই শুনো, লাস্ট চব্বিশ বছরে ব্রাজিলের ওয়ার্ল্ড কাপ সহ মোট কাপ হইতেছে গিয়া দশটা, আর আর্জেন্টিনার মাত্র দুইটা।
এই জন্য তো নরম নরম টিমদের সাথে ডর করে, আর আজকেও তো ডর করছে।
আরে মিয়া তুমি খেলার কিছুই বুঝো না বুঝছো, তোমাদের আর্জেন্টিনারও খারাপ সময় গেছে বুঝছো, চৌত্রিশ বছর পরে কিন্তু কাপ দিচ্ছে, আর ব্রাজিল মাত্র দুই তিন বছর থেকে কাপ নেয় না, এই নিয়েই তোমরা হইতেছে গিয়া ব্রাজিল রে টল করো ভাই, কি আর বলবো। এখন ফুটবলের কথা বাদ দাও, ফ্রি ফায়ারে আসছি, ফ্রি ফায়ার নিয়ে কথা বলো ভাই।
গেমে তোমার সাথে কি কথা বলবো, গেমে তুমি আমার লেভেলে নাই, আর ওইদিকে তোমাদের টিমও তো আমাদের আর্জেন্টিনার সাথে লেভেলে নাই।
লেভেলে নাই মানে বুঝলাম না কিছু, কি বলতে চাইতাছো?
লেভেলে নাই মানে বুঝো নাই? দেখো আমার লেভেল হইছে একশো লেভেল, আর তোমার হইছে আটাত্তর, আর আমি দেখো হিরোইক তিরিশ স্টার, আর তুমি গোল্ডে পড়ে আছো। ব্রাজিল ফুটবল টিম যেমন কোনো কিছুতে পারে না, এমন ব্রাজিল সাপোর্টাররা কোনো কিছুতে পারবে না, প্রমাণ হয়ে গেল।
আরে ভাই বুঝলাম না, আমি তো গেম খেলি না, তো লেভেলের সাথে ভাই আর্জেন্টিনা ব্রাজিলের কি সম্পর্ক বুঝলাম না।
হ্যাঁ তুই তো খেলা পারিস না, তুই তো নুব, না হলে কি তুই গোল্ডে ফিরে থাকতি বর্ডের বাচ্চা?
কি কি? আরে ভাই এত লেভেল লেভেল করতাছো, তুমি আমার লেভেলে আছো? হ্যাঁ আমার কাছে বিবেজ আছে।
কি তোর কাছে বিবেচ আছে? তো কি হয়েছে বিবেচ থাকলে? তুই কি খেলা পারস বেটা? তোর কি কোনো স্কিল আছে শালা বর্ডার বট?
আরে লল ভাই, গোল্ডে থাকলেই কি নুব আর বট হয়ে যায় নাকি?
আই দেখি সাহস থাকলে আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান কর, কাস্টমার দেখি আমাকে হারায় দেখা।
ভাই তোরে আর কি বলবো রে ভাই, আর্জেন্টিনার প্লেয়ার গুলা খেলে অনেক অস্থির, কিন্তু তুই হইতাছস গিয়ে একটা বস্তির। দে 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 গ্রুপের লিডার দে, আজকে কাস্টমে নিয়ে তোর আমি কুত্তার মতো না পিটাইলে আমার নাম সাকিব না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব,
ভাই রে ভাই, এইসব আর্জেন্টিনার সাপোর্টারদের নির্যাতনে তো কোথাও শান্তি পাইতেছি না, গেমে পর্যন্ত কেউ ছাড় দিতেছে না। মানে বুঝি না ভাই, ব্রাজিল হারলেও ওরা ট্রোল করে, ড্র করলেও ট্রোল করে, আবার জিতলেও ট্রোল করে। তো ভাই কথা এটা না, ব্রাজিল হারুক আর জিতুক আমার কিছু আসে যায় না, কিন্তু আমার পার্মানেন্ট ড্রেস আপরে কই আমি খুলে ফেলতাম, এই সেই মেজাজটাই পুরা খারাপ কইরা দিছে ভাই। ওরে তো আজকে কুত্তার মতো পিটাবো গাইস, খালি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস এখানে কিন্তু কাস্টমটা স্টার্ট হয়ে গেছে, দেখতেই পারতেছো। আমি কিন্তু M P forty and M eighteen নিছি, অনেকদিন পরে গেম খেলতেছি গাইস। আমার কিন্তু এই যে এক্সাম জানোই গাইস, যার কারণে পড়ালেখা নিয়ে একটু বিজি, যার কারণে হইতেছে গেম খেলতে পারি না। তো আজকে কিন্তু খেলা হবে গাইস, দেখা যাক আমি কি করতে পারি, ঠিক আছে। আর আমি তোমাদেরকে বলি গাইস, গাইস আমি কিন্তু ব্রাজিল সাপোর্ট করি, কিন্তু আমি এমন ভক্ত না যে অন্য দলকেও ঘৃণা করব। আমি কিন্তু সব দলকেই রেসপেক্ট করি। আর আমি কিন্তু মেসির খেলাও দেখি, ঠিক আছে। মেসি রোনালদো বলো, যারা ভালো খেলে তাদের খেলাই দেখি। আর দেখো ভাই সামনে এন মাইরা দিছি ভাই, তোরে তো ইমোট দেখাবো রে ভাই, এই ল এই ল ইমোট ল। খেলা তো মনে হয় একটাও দেখে না, খালি ট্রোল নিয়ে বিজি থাকে, বটের বাচ্চা বট। বইরা দিলাম এক রাউন্ড হেডশট মাইরা। তো গাইস আমি কিন্তু আবারও নিয়ে নিছি M P forty and M eighteen seventeen. তো দেখা যাক গাইস এই রাউন্ড আমরা বের করতে পারি কিনা। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস আমি কিন্তু এই চ্যানেলে অনেকদিন পরে ভিডিও ছাড়তেছি, তো তোমরা ভাই একটু ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে। এখানে খেলা কিন্তু হইতেছে গাইস ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা ভাই। মানে আমি ব্রাজিলের জার্সি ভাই, তোমরা তো জানোই যে আমি ব্রাজিলের জার্সি অলওয়েজ পরি, আর এটা আমার পার্মানেন্ট একটা ড্রেস আপ, তো এটা আমি পরবই ভাই। কিন্তু ভাই ইদানিং ওই যে কোপা আমেরিকা স্টার্ট হয়, পোলা ভাই না আমারে যেই লেভেলের ট্রল করে ভাই, বইলা লাভ নাই, ঠিক আছে। খেলতেও পারি না এই জার্সিটা পইরা। তো কত হইতেছে গিয়ে ভাই ব্রাজিলের আগে কি খেলতো তোমরা একবার ভাবো তো। খারাপ সময় কি সবার আসে না? খারাপ সময় তো আর্জেন্টিনারও গেছে। দেহ দেহ ভাই, আমি কথা বলার ফাঁকে ফাঁকে এইদিকে ওরে মারতেও পারলাম না, হেডশট কিন্তু মারছি। তো সমস্যা নাই ভাই, তুই আয় আজকে, তোরে আমি তো মারবো মারবো মারবোই মারবো, কুত্তার মতো পিঠা পরে ভাই পুরা ভরে দিব, ঠিক আছে। দেখা যাক গাইস, ও কিন্তু মেডিকিট করতেছে, মেডিকিট করতেছে ভাই, বেরো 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 বেরো। একশো লেভেলের প্লেয়ার আমার সাথে লেভেল নিয়েও ভাব নিছে, গেম নিয়েও ভাব নিছে, আজকে তোরে খাইছি। গেম নিয়ে ভাব নিছস, দল নিয়ে ভাব নিছস, আজকে ই তোর সাইডা দিমু নাকি? কই ভাই কই তুই, বেরো বেরো, মর মর। আরে ভাই রে ভাই কত ড্যামেজ দিছি দেখছো, মরে নাই। এই হোক এই দিক দিয়ে আয় আয় বেরো। আরে ভাই রে ভাই রে, তুই জন্য মাইরা দিছিলেন ভাই, হেডশট ভাই, ওপি ভাই, খাওয়া আছে নাকি এইসব বট শটের ভাই? একশো লেভেলের প্লেয়ার তোর কি হইছে? তো গাইস আমি কিন্তু দুই রাউন্ড জিতে গেছি অলরেডি, ব্রাজিল দুই আর্জেন্টিনা কিন্তু শূন্য গাইস। আর আমি কিন্তু এই ভিডিওটা গাইস আর্জেন্টিনাকে ছোট করার জন্য বা ট্রোল করার জন্য বানাইতেছি না ভাই। তুমি যে কোনো দলেরই সাপোর্টার হও না কেন, তুমি যদি আর্জেন্টিনার সাপোর্টার হও, ব্রাজিলের সাপোর্টার হও, তবে তোমাকে এটা মানতে হবে যে এখনকার বিশ্বের সব থেকে সেরা টিম হইতেছে গিয়া আর্জেন্টিনা, আর সর্বকালের সেরা হইতেছে গিয়া ব্রাজিল ভাই, এটা তোমাকে মানতেই হবে, ঠিক আছে। আর এখন ব্রাজিলের খারাপ সময় যাইতেছে ভাই, তো ব্রাজিলের সাপোর্টারদেরকে কিছু করার নাই, দলের পাশে থাকতে হবে। আর আর্জেন্টিনার সাপোর্টার যারা হইতেছে গিয়া ট্রোল করো ব্রাজিলের ফ্যানদের, তো ভাই তোমাদেরকে বলে রাখি আর্জেন্টিনারও কিন্তু খারাপ সময় গেছে, ঠিক আছে। তো একটা দলের ঘুরে দাঁড়াইতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, ঠিক আছে। আর আর্জেন্টিনা ব্রাজিল কিন্তু আমাদের কোনো দেশ না, আমাদের কিছুই লাগে না। তো হুদাই কেন ভাই আমরা এক দল আরেক দল নিয়ে ভাই মা বাপ তুলে পর্যন্ত পোলাপাইনে গালাগালি করে, ফেসবুকে অশ্লীল ভাষায় কমেন্ট এই সেই ভাই, এগুলা করা ঠিক না, ঠিক আছে? খেলার জিনিস খেলা দেখবো, এনজয় করবো, শেষ। তো দেখা যাক গাইস, কথা বলতে বলতে সামনে এনিমি এসে পড়ছে। ওরে বাইরে ভাই, কি হেডশটটা দিলাম ভাই, ওই নাকি একশো লেভেলের প্লেয়ার, আমার সামনে কারা হইতে পারতেছে না, আমার নুব বট বলছে ভাই। দেখছো দেখছো কেমনে বইরা দিছি। তিন রাউন্ড কিন্তু অলরেডি জিতে গেছি গাইস, আরেক রাউন্ড জিততে পারলে কিন্তু আমি উইন হয়ে যাব। তো গাইস এখন আর্জেন্টিনা ব্রাজিলের টপিক বাদ দেই ভাই, একশো লেভেলের প্লেয়ার আমার গেমের মধ্যে চ্যালেঞ্জ দিছে, তো ওরে তো গেমের মধ্যে ভর্তি হইবো তাই না? আর এক রাউন্ড হইছে গাইস, আমি যদি ওরা হারাইতে পারি তাইলে কিন্তু আমি উইন। তার আগে গাইস তোমাদেরকে বলি, আমি কিন্তু নিজে ডায়মন্ড টপ আপ করি আর নিজে ডায়মন্ড সেল দেই। তো তোমরা যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও একশো পার্সেন্ট ট্রাস্টেড পাবে, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিও এন্ড আমি কিন্তু টপ করে দেই। তো তোমরা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার থেকে এক মিনিটের মধ্যে ডায়মন্ড টপ করতে পারবা, ঠিক আছে? তো চলো গাইস, সামনে কিন্তু এনিমি আইসা পড়ছে, লাস্ট রাউন্ড দেখা যাক আমি মারতে পারি কিনা। এন্ড ভাই ও কিন্তু ভাই লুকাচুরি খেলতেছেন, সামনে আসছে ভাই, প্রচুর ড্যামেজ, আয় হাই রে প্রচুর ড্যামেজ ভাই, এ আয় রে গুলি লাগে নাই, প্যাক করে ফেলছে। আবারও দেখা যাক গাইস ওরে মারতে পারি কিনা। এন্ড ও কিন্তু প্যাক করে বসে আছে। ভাই রে ভাই, একশো লেভেলের প্লেয়ারের এইরকম গেম প্লে মানা যায়? এই তো এই তো ভাই হেডশট ভাই, বেরো বেরো, আয় রে ভাই, আবারও কিন্তু প্যাক করে বসে আছে। দেখো নব্বই লেভেলের গুলওয়াল, কিন্তু নব্বই লেভেলের গুলওয়াল প্যাক করে ও বসে আছে ভাই। বের হো, বের হবি তো আজকে, আজকে বের হো ভাই, আজকে তোরে মাইরা তারপর আমি ভাই আজকে শান্তি পাবো, ঠিক আছে? তুই বেরো আজকে, বেরো, উইন হওয়া লাগবে যেমনি হোক গাইস, উইন হইলেই ভাই শান্তি, ঠিক আছে? বেরো ভাই বেরো, বেরোস না কেন ভাই, বেরো বট। এই তো ভাই শেষ, খাত্তাম, খেল খাত্তাম, পয়সা আজাম, খাওয়া আছে, টাইম আছে, এই বট। তো গাইস ফাইনালি কিন্তু একশো লেভেলের প্লেয়াররে কিন্তু চার শূন্যতে হারাই দিলাম।
আরে আরে আমার তো নেট ভালো ছিল না, এই কারণে আমি হাইরা গেছি, না হলে যদি আমার নেট ভালো থাকতো তাহলে তুমি কোনো টাইমই পাইলে না।
ভাই রে ভাই, তোমার নেটওয়ার্ক ছিল না এই জন্য তুমি খেলতে পারো নাই, মানে সব সময় সবার খেলা কিন্তু এক সমান হয় না, বুঝছো? ঠিক তেমনই ফুটবল, ফুটবলেও কিন্তু সব সময় সব ক্লাব ভালো খেলে না।
এ ভাই বুঝছি আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও ব্রাজিল নিয়ে টোল করবো না, আমাকে মাফ করে দাও ভাই।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর অনেকদিন পরে ভিডিও ছাড়লাম তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। আর যাদের যাদের কম দামে ডায়মন্ড লাগবে গাইস, কম দামে ডায়মন্ড কিনতে চাও একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তো তোমাদের টাকা মারার কোনো ভয়ই নাই। তো সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও এন্ড সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।